Narration অর্থ হলো উক্তি। Narration অর্থ কি? Narration অর্থ হলো উক্তি। Narration হলো দুই প্রকার। Narration হলো দুই প্রকার। এক নম্বর হচ্ছে ডিরেক্ট Narration, প্রত্যক্ষ উক্তি, আর দুই নম্বর হচ্ছে ইনডিরেক্ট Narration বা পরোক্ষ উক্তি। প্রথমটা হলো Narration দুই প্রকার। প্রথম Narration হচ্ছে ডিরেক্ট Narration, প্রত্যক্ষ উক্তি। দ্বিতীয়টা হচ্ছে ইনডিরেক্ট Narration বা পরোক্ষ উক্তি। এখন ডিরেক্ট Narration আর ইনডিরেক্ট Narration কীভাবে চিনব? ডিরেক্ট Narration হচ্ছে he said to me I am happy now. He said to me I am happy now. এটা হচ্ছে ডিরেক্ট Narration। আর ইনডিরেক্ট Narration হচ্ছে he told, এই যে সেড, সেডের পরিবর্তে বসছে টোল্ড, আর মির জায়গায় মি, আর এই যে ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা উঠে বসাইছে দ্যাট, তারপর আই আছে first person, first person follow করে রিপোর্টিং ভার্বের সাবজেক্টরে, সাবজেক্ট আছে হি, এই হি, আর এম is আর থাকলে ওয়াজ বসে, হ্যাপি, এই হ্যাপির হ্যাপি, নাও পরিবর্তে দেন বসে, নাওর পরিবর্তে।